আপনাদের কাছে একটা পরিষ্কার কথা বলছি, শামীম চৌধুরীর যে চারিত্রিক গুণাবলী রয়েছে তার আগে আরেকটা কথা উদাহরণ দিচ্ছি, ওনার পিতার কথা আমি বলছি। কৃষ্ণেন্দু পাল একবার দাঁড়িয়েছিল জেলা পরিষদে, টাকা দিয়েছিল মুক্তদি চৌধুরীকে, কিন্তু একটি টাকাও বাটে বন্টন করা হয়নি। ভোট শেষে কৃষ্ণেন্দু পাল হারার পর একদিন ব্রাহ্মণ বাড়ির সামনে বলছে যে মুক্তদি চৌধুরী একটি টাকাও দেননি। শেষ পর্যন্ত চারশো কত টাকা দিয়ে বললেন, কৃষ্ণেন্দু এই টাকাগুলো সব টাকা আমি মানে দিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি, ওগুলো রয়েছে নেওয়া। এই হলো এরা সুদপুরুষ। বন্ধুগণ, আজকের দিনে দুঃখ লাগে যে আমরা দীর্ঘদিন থেকে কংগ্রেসের ছত্রছায়ায় কাজ করে এসেছি, কিন্তু বিভিন্ন সময় দেখেছি আমরা আমাদের নিজেদের মূল্যায়ন পাইনি। আজকে শিকার হয়েছেন বজলুল হক চৌধুরী আসান, আজকে তার শিকার হয়েছেন বজলুল হক চৌধুরী আসান। যে ছেলেটি, নিষ্পাপ ছেলেটি এই জেলা পরিষদের, আপনারা নিশ্চয় জানেন, সুদূর কুশিয়ারা কুশিয়ারা নদী থেকে আরম্ভ করে আপনার সেই বালিয়া ইজিম দলগাম জিপি, যেখানে আটটি জিপি রয়েছে এক লক্ষ চল চার হাজার ভোট। আমরা বিভিন্ন সময় দেখেছি, বিগত রমজান মাসে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জনসংযোগ গড়ে তুলেছেন, কিন্তু তার প্রকৃত মূল্যায়ন আজকে পাই পায়নি। বন্ধুগণ, আপনারা জানেন বেশ কিছুদিন থেকে, কয়েক বছর থেকে কংগ্রেসের দরজা বেশ কয়েকটি রয়েছে। এক দরজা দিয়ে কংগ্রেসে ঢুকা যায়, অন্য দরজা দিয়ে কংগ্রেস থেকে ঢুকে মানে বেরিয়ে অন্য দল করা যায়, আবার কিছুদিন সেখানে থেকে আবার ফিরে যাওয়া যায় কংগ্রেসে। এই হচ্ছে আমাদের কংগ্রেস দল, যার ফলস্বরূপ আজকে শুধু করিমগঞ্জ জেলায় নয়, আজকে আসামের সব জায়গায় আমরা আমাদের দল মার খাচ্ছি। বন্ধুগণ, যে আজকে এমন একটা সময় এসে গেছে, আপনারা দেখেন, যদি এখানে টেকার খেলা না হতো তাহলে এই যে দুজন বা চারজন প্রার্থী ছিলেন, প্রথমে চারজন ছিলেন দাবিদার, তারপর দুজন হয়েছেন, দুজনের মধ্যে যোগ্য প্রার্থী আসান চৌধুরী। এটা আমরা অপকরে স্বীকার করি, কারণ জনসংযোগ জনসংযোগ যার বেশি উনি যোগ্য প্রার্থী। বন্ধুগণ, বিভিন্ন ব্যবসায় থেকে তারপর হঠাৎ করে এসে রাজনীতিতে রাজনীতি আসেন, এসে আপনার আমাদের আমার বন্ধু বদরুল ভাই কমলা ব্যাপার করে এসেই আপনার টাকা নিয়ে এসেই টাকার খেলা এখানে খেলছে। বন্ধুগণ, একটা কথা পরিষ্কার, আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আজকে যে জেলা পরিষদ এখানে জেলা পরিষদ গঠন করা হয়েছে সেটাতে ছয়টি জিপি রয়েছে রিলেটেড ফকিরবাজার।
ফকিরবাজার অঞ্চল, ফকিরবাজার বাজার সংলগ্ন ছয়টি জিপির মানুষ নিত্যদিন বাজারে আসে, বিশেষ করে বাজার দিন তো এই ছয়টি জিপির মানুষ আসে। দুটি জিপি রয়েছে, যেটা আমার বন্ধুবরের একটা জিপি রয়েছে, আর দলগাম সেটা রয়েছে একটা জিপি। এই দুটি জিপি পরে বাকি জিপিগুলা সব সময় আমাদের ফকিরবাজারের মানুষের সাথে, ফকিরবাজারের জনগণের সাথে সম্পৃক্ত। কারণ আপনারা নিশ্চয় জানেন উত্তর করিমগঞ্জের বৃহৎ বাজার হচ্ছে ফকিরবাজার। তাই যদি ভৌগোলিক দিক দিয়ে দেওয়া হতো তাহলে আসান চৌধুরীকে এখানে দেওয়ার কথা ছিল, কারণ ছয়টি জিপির মানুষ আসান চৌধুরীকে পেতে যে সময় লাগবে, আজকে সেই ছয়টি জিপির মানুষ যদি বদরুল ভাই বন্ধুকে যদি পাওয়া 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 যায় তাহলে অনেক কষ্ট হবে। এই ছয়টি জিপির মানুষ উল্টো পথে চলতে হবে। আর যদি আসান চৌধুরীকে দেওয়া হতো তাহলে ছয়টি জিপির মানুষের সঙ্গে ওই দুটি মানুষের দুটি জিপির মানুষের সত্যি সত্যি কষ্ট হলো, কিন্তু তারাও এসে যোগ দিতে পারত। কিন্তু এখানে টেকার খেলা, টাকা ছাড়া কিছুই হয়নি। আর আপনাদের কাছে একটা পরিষ্কার কথা বলছি, শামীম চৌধুরীর যে চারিত্রিক গুণাবলী রয়েছে তার আগে আরেকটা কথা উদাহরণ দিচ্ছি, উনার পিতার কথা আমি বলছি। কৃষ্ণেন্দু পাল একবার দাঁড়িয়েছিল জেলা পরিষদে, টাকা দিয়েছিল মুক্তদি চৌধুরীকে, কিন্তু একটি টাকাও বাটে বন্টন করা হয়নি। ভোট শেষে কৃষ্ণেন্দু পাল হারার পর একদিন ব্রাহ্মণ বাড়ির সামনে বলছে যে মুক্তদি চৌধুরী একটি টাকাও দেননি। শেষ পর্যন্ত চারশো কত টাকা দিয়ে বললেন, কৃষ্ণেন্দু এই টাকাগুলো সব টাকা আমি মানে দিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি, ওগুলো রয়েছে নেওয়াই। এই হলো এরা সুদপুরুষ। ওদিকে উনার ছেলে শামীম চৌধুরী যেটা করেছে তার প্রতি উত্তর আমরা দিতে হবে। আমরা করে বসলে হবে না। আমরা আমাদের প্রার্থীকে নিয়ে, আসান চৌধুরী প্রার্থী নয়, লক্ষ্মীবাজার জেলা পরিষদের সর্বস্তরের মানুষ আমরা সবাই প্রার্থী হয়ে কাজ করতে হবে। একটা কথা আপনাদেরকে পরিষ্কার বলছি, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আসার পর মানুষ কংগ্রেসের প্রতি একটা সদয় রয়েছে, এটা মনোভাব রয়েছে, গতিকে সেটাও আমরা প্রতিহত করতে হবে। নির্দল প্রার্থী হিসাবে যখন ভোটে লড়বেন তখন নানা সমস্যার সম্মুখীন হতে হবে, সুতরাং আমরা প্রবলেম ফেস করে সেটা সমাধান করতে হবে। মানুষ, সাধারণ মানুষ হয়তো কিছু কোনো কারণে কংগ্রেসের প্রতি একটা নমনীয় ভাব দেখাচ্ছেন, কিন্তু এগুলো আমরা কাটিয়ে উঠতে হবে। আপনারা সবাই একমত হন, ঐক্যবদ্ধ হন এবং আগামী দিনের জন্য প্রস্তুত হন। এখানে বলা হয়েছে যে উনি যদি নির্দল প্রার্থী হন আমারও আপত্তি নেই। এবং সেই সঙ্গে আরেকটি কথা এখন বলছি, আমাদের পুরাউড়িয়া জিপি, মানে পুরাউড়িয়া বলতে পুরাউড়িয়া সুতারকান্দি যে জিপিটি বর্তমান নতুন জিপি, সেটাতে দুর্ভাগ্যক্রমে এসসি হয়ে গেছে এটা এপি মেম্বার। বর্তমান পর্যন্ত টাকার খেলা চলছে কংগ্রেস অফিসে। এখনো পর্যন্ত অন্যান্য জিপিগুলার মানে এপি সদস্যের নাম আউট করা হয়েছে, কিন্তু পুরাউড়ি জিপি এখানে এসসি সম্প্রদায়ের মানুষকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এসসি সম্প্রদায় আমরা যারা আছি এখানে, আমরা যারা এসসি সম্প্রদায় আমরা জিপিতে আছেন, প্রত্যেকেই একটা মানে ব্যালেন্স পজিশনে আছেন, এরা একদম আন্ডার ডেভেলপ মানুষ। ওরা কিভাবে টাকা নিয়ে কংগ্রেস অফিসে দিবে আপনারা জানেন না। আমাদের কিছু লোক সেখানে রয়েছে। এইমাত্র একটু আগে আমি এখানে মিটিংয়ে আসার আগে আমাদেরকে একজন ফোন করেছে যে প্রথমার্ধে এগিয়ে ছিল শিলু নমশূদ্র, এবারে শুভম নমশূদ্র বলে আরেকজন রয়েছে, উনি এগিয়েছেন, উনি এইট্টি পার্সেন্ট সম্ভাবনা পাবেন। কিন্তু ওনাকে বলা হয়েছে টাকা নিয়ে আসো। ওই ছেলেটা আরেকটি দোকানে চাকরি করে, সবাই জানেন, নাজিম এন্টারপ্রাইজ, চৌধুরী এন্টারপ্রাইজ, নাজিম চাপদার, তার দোকানে চাকরি করে ওই ছেলেটা কোথার থেকে নিয়ে টাকা দেবে? যদি এক লক্ষ টাকাও বলা হয় তাহলে ওই টাকাটা ওই ছেলেটা এখন কান থেকে নেবে? কারণ ও ফোন করছে বিভিন্ন জায়গায় যে টাকা নিয়ে আসুন। এই হচ্ছে আমাদের কংগ্রেসের চরিত্র। যারা কংগ্রেস সংগঠন চালাচ্ছে, যারা এই মানে জেলা কংগ্রেসে বসে, তাদের ম্যাক্সিমামের চরিত্রই হয়। কিছু কিছু মানুষ ছিলেন, যেমন সতুরায় ছিলেন, এর আগে ছিলেন অন্যান্যরা, আমরা দেখেছি ছোটবেলাতে কংগ্রেস করে এসেছি। ওরা ওরার যে একটা নৈতিকতা ছিল, আজকে সেটা নেই কংগ্রেস অফিসে, যার জন্যই এই হচ্ছে। গতিকে আপনারা সবাই যদি আসান যদি নির্দল করেন, এখানে একটা প্রস্তাব হয়েছে যে আশিটি ওয়ার্ড রয়েছে, আশিটি ওয়ার্ডে যদি একটা একটা সাইজে সিম্বল দেওয়া হয়, এটা আর একটা কথা এখানে আসবে যে আমরা যারা ওয়ার্ডে খেলছি, আমরা তো প্রত্যেকটা ওয়ার্ডে তিনজন চারজন পাঁচজন করে রয়েছে। তা আমাদের আমাকে যদি দেওয়া হয় বা উনাকে দেওয়া হয় বা আরেকজনকে দেওয়া হয় এই সিম্বলের লগে, তাহলে বাকিরা যাতে আপনারা কেউই আপনার অসন্তুষ্টি হওয়ার কারণ নেই, কারণ আমাদের বৃহত্তর সাদা স্বার্থ আদায় করতে হলে আমরা এই নির্দল প্রার্থীকে ভোট দিতে হবে। আর এপি মেম্বার যারা কংগ্রেস থেকে প্রত্যাখ্যিত হয়েছেন তাদেরকে তাদের সবার সঙ্গে যোগাযোগ করুন, ওরা অ্যাক্টিভ কাজ করেছে, গতিকে ওদেরকে নিয়ে ওরাও আমাদের সঙ্গে আসে, একই সিম্বলে দেওয়া হোক। কংগ্রেস প্রার্থী এদিকে রয়েছেন, আমরা প্যারালাল কংগ্রেসের প্রার্থী হচ্ছে আসান চৌধুরী, আমরা প্যারালাল কংগ্রেস থাকব। গতিকে আপনারা সবাই এই সুযোগ নিয়ে আপনারা আগামী দিনে খুব কম সময়, আজকের মধ্যে জাকির বলেছে আজকের রাত্রেও এটা, তবে একটা প্রশ্ন।